দেখো আজকে বুধবার, আমি বৃহস্পতিবারের সব ঠাকুরের বাসনগুলো মাজবো। তাতে আমি এক টুকরো তেঁতুল নিয়ে নিয়ে, এই লেবু নিয়ে নিয়েছি, সরি তেঁতুল বলে ফেলেছি। আমি ঠাকুরের ঘট, ঘন্টা, থালা সব মাজবো, এগুলো গ্লাস, তারপরে পঞ্চবাই প্রদীপ, ধূপকাঠি সবই, ধূপকাঠির দানি সবই মাজবো। তোমরা দেখতে থাকো। দেখেছো কি প্রতিদিনই মাজা হয়, তাও কীরকম কালো হয়ে যায়, এগুলো কীরকম হয়ে যায়, তোমরা দেখতে থাকো। আমার সবগুলো মাজা হয়ে গেছে, মাজা আমি তোমাদের দেখাতে পারলাম না। আর এখন আমি সব ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমি সব মেজে নিয়ে এলাম আমার বৃহস্পতিবারের সব থালা। দেখো এবার আমি খুব সুন্দরভাবে এই কাপড়টা দিয়ে শুকনো করে মুছে রাখবো, তাহলে লাল হবে না। ঘন্টাটাও দেখো সব মেজে নিয়ে এলাম। এরকম প্রতি বুধবারই আমি মেজে রাখি, কারণ আমার বৃহস্পতিবার দিন সকালবেলা আমার সময় হয় না। আবার কালকে মেজে রাখবো সন্তোষী মার বাসন সব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাই এরকম করে বাসনগুলো যদি তোমরা এই শুকনো কাপড় দিয়ে মুছে রাখো তাহলে লাল হবে না। তো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকে রাখছি।